আপনারা কি অখুশি নাকি? তারই একটু জোরে বলি আলহামদুলিল্লাহ, আর একটু জোরে বলি আলহামদুলিল্লাহ। আজকে আমরা কোথায় আছি বলেন তো? এটা একটা জান্নাতের বাগান। বিশ্বাস আছে? এটা একটা জান্নাতের বাগান। এখানে কোরআনের আলোচনা হবে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু ونشهد أن لا إله إلا الله ونشهد أن محمدا محمدا عبده ورسوله. فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ألف لام ميم. تلك آيات الكتاب الحكيم. هدى ورحمة للمحسنين. الذين يقيمون الصلاة ويؤتون الزكاة ويؤتون الزكاة وهم بالآخرة هم يوقنون.
على هدى من ربهم وأولئك هم المفلحون. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا وعلى آله رسول আমার আলো আশা, রসুল আমার ভালোবাসা, রসুল আমার কাজে কর্মে অনুপ্রেরণা। আল্লাহুম্মা ওয়া আলা এমপি রোডের সাথে দ্বীনি মাহফিলে আমাদেরকে আসা এবং বসার তৌফিক দান করলেন কে? একটু জোরে। আজকে আমাদের কথা বলতে হবে। আমরা দ্বীনি মাহফিলে এসেছি, এখানে কিছু শেখার জন্য এসেছি নাকি? আর আপনি যদি ছাত্র, যেহেতু আমি ওস্তাদ, আপনি ছাত্র, ছাত্র যদি কথা না বলে ওস্তাদ কি কিছু শিখাইতে পারবে? পারবে না। সেই জন্য আমাদেরকে কথা বলতে হবে। তে সবাই জোরে সোরে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আর একটু জোরে বলি আলহামদুলিল্লাহ।
এই কোরআনের মাহফিলে আমরা এসেছি, বিশ্বাস আছে? আচ্ছা, এই কোরআনের ভিতর ভুল আছে? এই কোরআনের ভিতর কিন্তু ভুল নাই। যুগে যুগে কাফের বেঈমানরা মুশরিকরা এই কোরআনকে ভুলে ভুল ধরার চেষ্টা করেছে, পেরেছে? আজীবনে পারবে? এই কোরআনকে ভুল ধরার মতন শক্তি কারণ নাই। জালিকাল কিতাবু লা রাইবা ফীহি, এই কোরআনে কোনো ভুল নাই। কেউ যদি ভুল ধরতে চায় তা আমি ওই বান্দার স্বরূপ একটা চ্যালেঞ্জ দিলাম। সেই চ্যালেঞ্জটা হলো যে আমার এই কোরআনের মতো, কোরআনে যেরকম একটা সূরা আছে এইরকম ছোট্ট সূরা একটা তৈরি করুক। আবু জাহেলের যুগে একটা ব্যক্তি বলল যে আমি কোরআন তৈরি করব, আমি একটা সূরা তৈরি করব। তো ওনাকে বলা হলো, আচ্ছা দেখি তুমি বানাও, একটা সূরা বানাও, আমরা দেখি। তো উনি যা একটা সূরা লিখলেন, লেখার পর তিন দিন পর যিনি কোরআন হাদিসের সম্পর্কে ভালো জানেন ওনাকে দেখাচ্ছে, এই দেখো তোমাদের কোরআনের মতন আমি একটা সূরা লিখছি। তে ওইটার ওই হুজুর্গ যখন ওই বইটা ওই সূরাটা হাতে নিয়ে পড়া শুরু করলো, তখন দেখে, খেয়াল করে দেখে যে উনি আয়াতের ব্যাখ্যায় লিখছে যে আমি মুশরিক, এতে কোনো সন্দেহ নাই। সেই জন্যে এই কোরআনের মতন কোন ব্যক্তির সাহস নাই যে একটা সূরা বানাবে, কোন ব্যক্তি পারবে না। কেন? এটা কোনো বান্দার, এটা কেতাব কি কোনো বান্দার? এটা কিন্তু কোনো বান্দার নয়। এটা কে বান্দার জন্য দিয়েছেন? একমাত্র আল্লাহ দিয়েছেন, একমাত্র আল্লাহ দিয়েছেন। এই জন্য এতে কোনো সন্দেহ নাই। আপনাদের সামনে সূরা লোকমান থেকে পাঁচ নম্বর আয়াত পর্যন্ত তেলাওয়াত করেছি। ইনশাআল্লাহ অল্প সময়ে আপনাদের এখান থেকে আলোচনা শোনাবো, শুনবেন তো নাকি চলে যাবেন? উঠবেন না কিন্তু।
কোরআনের মাহফিলে কোরআনের কথা চলাকালীন যারা উঠে যায় তারা কিন্তু মুশরিক। কেন? কোরআনের কথা তো আর সহ্য হয় না, আর যার কোরআনের কথা হয় সহ্য হয় না মুশরিক। তো বিশ্বাস আছে? আমি গত জুমার আগের জুমায় গোড়াইগাতে এক মসজিদে বয়ান করছিলাম, বয়ানের মাঝে সভাপতির বাধা। সভাপতি এসে বলতেছে যে ওয়াজ বন্ধ করো। তো ওই সময় আমি ওয়াজ বন্ধ করে দিলাম। বন্ধ করে দিয়ে নামাজটা শেষ করলাম। তো নামাজ পর, ফরজ নামাজ পর সভাপতি সাহেব ডাক দিয়ে বলতেছে যে আপনি একটু দাঁড়ান, আমি বাসায় থেকে আসি। তো কিছুক্ষণ পর দোয়া শেষে সভাপতি সাহেব আসলো। এখন ডাক দিয়া বলে যে হুজুর, আমাদের এখানে আওয়ামী লীগ বেশি, আপনি যেরকম ভাবে আলোচনা করতেছেন এরকম ভাবে আলোচনা করলে আপনাকে অ্যারেস্ট করতে সময় লাগবে না। তো বললাম যে আপনি আমার কোরআনের আলোচনা বন্ধ করলেন কেন? যাই হোক, এ জীবন কে দিয়েছে? জবান থেকে বলে, এ জীবন কে দিয়েছে? এ জীবনটা কিন্তু আল্লাহ দিয়েছে। এ জীবনটা কখন চলে যাবে তার কোনো গ্যারান্টি আছে? এক সেকেন্ডের নাই ভরসা। এই জীবনটা একদিন চলে যাবে, এই দুনিয়ার থেকে একদিন বিদায় নিয়ে চলে যাব। তিনখানা পাঁচখানা কাপড় আমাদেরকে মোড়ায়া একটা চৌকি আছে, সেটা হলো খাটনি আমরা যেটা বলি, আমাদেরকে ওখানে তোলা হবে, তুলে নিয়ে রওনা দিবে, কবরস্থানে চলে যাবে, কবরস্থানে চলে যাবে। কবরস্থানে যাওয়ার পর আমাদের জানাজা হবে, আমাদের জানাজা হবে, তারপর আমাদেরকে কবরস্থ করা হবে। আমাদেরকে কবরস্থ করে রাখ আমাদেরকে কবরস্থ করে রাখা হবে। তো ওই মুহূর্তে একটা ব্যক্তি আসবেন, সেটা হলো আপনার সওয়াল জবাবের জন্য মুনকার নেকির। আপনাকে প্রশ্ন করা হবে, মান রাব্বুকা, মান দীনুকা, মান নাবিয়ুকা। তিনটা প্রশ্ন আপনাকে করা হবে। আপনি যদি তিনটা প্রশ্নের জবাব দিতে পারেন তাহলে আপনি জান্নাতি, আর যদি জবাব না দিতে পারেন তাহলে আপনি জাহান্নামী।
এই দুনিয়াতে যতদিন আছি, আমাদের হায়াতটা যতদিন আছি, ততদিনের মধ্যে তো আমাদের নেক আমল করতে হবে নাকি? লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুল গুযিয়া বিল হারাম। আমাদেরকে হারাম ত্যাগ করতে হবে, সুদ ত্যাগ করতে হবে, ঘুষ ত্যাগ করতে হবে। এগুলো ত্যাগ করে আমাকে ঈমান আনতে হবে। মিফতাহুল জান্নাতিস সালাহ, নামাজ দিয়ে, রোজা দিয়ে আমাদের ঈমান আনতে হবে। এই ঈমান নিয়ে যেন জান্নাতে যেতে পারি, সবাই রাজি আছেন তো? ঈমান নিয়ে যেন জান্নাতে যেতে পারি, তৌফিক দান করার মালিক কে? আল্লাহ। আমাদেরকে ঈমান নিয়ে কবরে যাওয়ার মতন তৌফিক দান করুক, সবাই বলি ইনশাআল্লাহ। আজকে আপনাদের সামনে আলোচনা ওরকম ভাবে হলো না, ইনশাআল্লাহ এক সময় আসবো, মন ভরে কোরআন থেকে আলোচনা শোনাবো, শুনবেন তো ইনশাআল্লাহ। এই এখানে যদি আমার দ্বিতীয়বার যদি আল্লাহ পাক রিজিক আমার রাখে, আমি আসবো, সেই দিন ইনশাআল্লাহ মন থেকে আলোচনা শোনাবো। আমার জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন, একটু দিল খাওয়া দিল দিয়ে আমার জন্য দোয়া করবেন, আমার শরীরটা বেশি ভালো না। আজকে আপনাদের সামনের থেকে বিদায় নিচ্ছি। আমা তৌফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম।